ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর পাশে দাঁড়ালেন বিএনপি ওয়ার্ড সভাপতি রুহুল আমিন বাহাদুর। প্রতিনিধি কবির হোসেন রাকিব। গত ৫ তারিখ দিবাগত রাত আনুমানিক ২টা ৩০ মিনিটের দিকে নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের আজহার মুন্সি সমাজে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে স্থানীয় এক ক্ষুদ্র ব্যবসায়ী ফারুক হোসেনের দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। আগুনে দোকানের যাবতীয় মালামাল পুড়ে যায়, সর্বশান্ত হয়ে পড়েন তিনি। অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও স্থানীয় অনেকেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীকে আশ্বাস প্রদান করেন। তবে ব্যবসায়ী ফারুক হোসেন জানান, অনেকে সাহায্যের আশ্বাস দিলেও এখন পর্যন্ত কেউ বাস্তবে কোনো সহযোগিতা করেননি। আমি পরিবার নিয়ে চরম কষ্টের মধ্যে দিন পার করছি। এরই মাঝে মানবিক দৃষ্টান্ত স্থাপন করে আবারও ঘটনাস্থল পরিদর্শন করেন বিএনপির ৭ নং ওয়ার্ড সভাপতি রুহুল আমিন বাহাদুর। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর হাতে সহযোগিতার আশ্বাস দিয়ে বলেন, আগামী ৭ দিনের মধ্যে ইনশাল্লাহ ফারুক হোসেনের জন্য নতুন করে একটি দোকান নির্মাণ করে দেওয়া হবে, যাতে তিনি আবারও স্বাভাবিকভাবে তার ব্যবসা শুরু করতে পারেন। রুহুল আমিন বাহাদুরের এই আশ্বাসে নতুন করে আশার আলো দেখেন ফারুক হোসেন। তিনি আবেগজড়িত কণ্ঠে বলেন, আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। দোকান পুড়ে যাওয়ার পর মনে হচ্ছিল সব শেষ, কিন্তু রুহুল আমিন বাহাদুর ভাইয়ের এই মানবিক সহযোগিতার আশ্বাসে আবার বেঁচে থাকার সাহস ফিরে পেয়েছি। আল্লাহ যেন তাকে উত্তম প্রতিদান দেন। স্থানীয় এলাকাবাসীও রুহুল আমিন বাহাদুরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে একজন জনপ্রতিনিধি বা রাজনৈতিক নেতার প্রকৃত পরিচয় এমন দুর্যোগ মুহূর্তেই প্রকাশ পায়। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তিনি সত্যিকার অর্থে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই ঘটনায় এলাকা জুড়ে ইতিমধ্যে ইতিবাচক আলোড়নের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ আশা করছে প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুতই নতুন দোকান নির্মাণ কার্যক্রম শুরু হবে এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আবার তার জীবিকা ফিরে পাবেন।
এছাড়া আমাদের কোনো আশা কেউ আমাকে দেয়নি যে আমাকে এত টাকা দিবে, নাই সহযোগিতা করবে। সবাই বলছে যে আশা দিছে যে করবে, দিবে, কিন্তু কেউ দেয়নি আমাকে। আমি অনেক কষ্টেতে আছি। এখন আমাকে যে সাপোর্ট দিবে, যে আমার পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, আমার জীবন দেহ আমি তার পাশে দাঁড়াবো, তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। এখন কি করব, আমি অসহায় লোক, কোনো কাজকর্ম করতে পারছি না। আমার ছেলের সন্তান নিয়ে আমি অনেক কষ্টেতে আছি।
ধন্যবাদ আপনাকে মিডিয়ার খবর প্রচার করার জন্য এবং ফারুক ভাই যে আমাদের ২০ নং আন্ডারচর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড এই কৃষক দলের উনি একজন সম্মানিত সদস্য এবং উনি খুবই ভালো একজন লোক, দীর্ঘদিন দল করে সক্রিয় একজন লোক। এখন ওনার এই ঘরটা যে কোনোভাবে হোক, কীভাবে কে বা কাহারা অথবা কারেন্টের শর্ট সার্কিট অথবা যে কোনো লাইনে হোক ওনার ঘরটা পোড়া গিয়েছে, ওনার লক্ষ লক্ষ টাকার মালে ক্ষয়ক্ষতি হয়েছে। উনি ছেলে মেয়ে নিয়ে খুব একটা কষ্টে আছে। আমি আশা করি যেহেতু উনি কষ্টে আছে, উনি আমাদের দলের একজন সক্রিয় লোক, ওনার সাথে কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি আমার নেতা নোয়াখালী সদর আসন নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের উদ্যোগে আমি এই ঘরটি করে দিব বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। এই আগামী এই এক সপ্তাহের ভিতরে আমি কাজটি ওনাকে সম্পূর্ণ করে দিব। টিন যাবতীয় যা কিছু লাগে সব কিছু করে দিব। আমার নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের উদ্যোগে আমার মাধ্যমে আমি করে দেবো ইনশাল্লাহ। আমি আশাবাদী, আপনারা সবাই আশা রাখেন আমি এক সপ্তাহের ভিতরে কাজ সম্পূর্ণ করে দেবো ইনশাল্লাহ আমাদের দলের পক্ষ থেকে।